দেখুন, দলনেত্রী নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্ট, একটা স্বচ্ছ ভোটার লিস্ট চাই, এবং দেখা যাচ্ছে তিনি দেখিয়েছেন যে একটা এপিক নাম্বার দিয়ে যার নামে ভোটার অন্য নামে সেই এপিক নাম্বার ইউজ করা হচ্ছে। অনেক বাইরের ভোটার অনলাইনে এক একটা বিধানসভায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা সেইটা স্ক্রুটিনি করব, বাড়ি বাড়ি যেয়ে, বাড়ি টু বাড়ি স্ক্রুটিনি হবে এবং আগামী সাত দিনের মধ্যে আমরা রিপোর্ট নেব বুথ স্তরে এবং সেটা প্রদেশ নেতৃত্বকেও জানাবো। এই কারণেই আজকের এই মিটিং ছিল জরুরি ভিত্তিতে। আমাদের জেলা সভাপতি অরিন্দম গুই, চাপদানির বিধায়ক, এবং আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী এবং প্রাক্তন সভাপতি হুগলি জেলার স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন, আমাদের সভাধিপতি ছিলেন এবং সমস্ত কাউন্সিলর, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদের মেম্বাররা এবং বুথ স্তরে যারা ভোটার লিস্টের কাজ করে তারাও এসেছিলেন। আমরা নির্দেশ দিয়েছি, সেই নির্দেশ অনুযায়ী আগামী সাত দিন বাড়ি বাড়ি যেয়ে ভোটার লিস্ট স্ক্রুটিনি করা শুরু হবে।